আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন সাংসদ গৌরব গগৈ। আসাম প্রদেশ কংগ্রেসের গৌরব যুগ শুরু। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বড়সড় রদবদল কংগ্রেসের। গৌরব গগৈ আসাম প্রদেশ কংগ্রেস কমিটি এপিসিসির নতুন সভাপতির দায়িত্ব গ্রহণ করেছেন। ছাব্বিশের আগে আসামকে পুনরুদ্ধার করতে নতুন পরিকল্পনা সর্বভারতীয় কংগ্রেসের। লোকসভায় কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈকে আনা হলো প্রদেশ কংগ্রেসের দায়িত্বে। যোরহাট আসনের সাংসদ গৌরব গগৈ ছাব্বিশে বিধানসভার হাল ধরবেন আসাম কংগ্রেসের। প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয় গৌরব গগৈকে কাণ্ডারি করে আরও একবার আসামে ক্ষমতা দখলের ছক মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধীর। প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে অব্যাহতি দিয়ে ক্যাম্পেইন কমিটিতে নেওয়া হয়েছে বিদায়ী প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বরাকে। ছাব্বিশের আগে শুধু প্রদেশ সভাপতি বদলই নয়, আরও বেশ কয়েকটি রদবদল আনা হয়েছে। প্রদেশ কংগ্রেসের কার্যকারী সভাপতি পদে নিযুক্ত করা হয়েছে বিধায়ক জাকির হোসেন শিকদার, রোজলিনা তির্কি এবং প্রদীপ সরকারকে। কোঅর্ডিনেশন কমিটিতে স্থান করেছেন দেবব্রত শইকিয়া, ম্যানিফেস্টো কমিটিতে প্রদ্যুৎ বরদলৈ এবং পাবলিসিটি কমিটিতে রকিবুল হোসেন। গৌরব গগৈয়ের নেতৃত্বে আসাম কংগ্রেসের পুনর্গঠন এবং শক্তিশালীকরণে নতুন দিশা আসবে, এমনটাই আশা করছেন দলের শীর্ষ নেতারা। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই পদক্ষেপটি দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক অভিজ্ঞ মহল। গৌরব গগৈয়ের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পাক যুগ অভিযোগের মধ্যে দলের বড় পুরস্কারে সম্মানিত হলেন যোরহাটের সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী গৌরব গগৈয়ের পাকিস্তান সফর এবং তার স্ত্রীর পাকিস্তান ভিত্তিক এনজিওর সঙ্গে সম্পর্কের বিষয়ে প্রশ্ন তুলেছেন। গগৈ ওই অভিযোগগুলি অস্বীকার করেছেন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যদি প্রমাণ দিতে ব্যর্থ হন তাহলে তাকে পদত্যাগ করতে হবে। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে লোকসভায় একাই ঝড় তুলেছিলেন গৌরব গগৈ। সেই সময় থেকে দেশ জুড়ে চর্চায় ছিল তার নাম। আর এবার দল আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে ভরসা রাখার আরো একবার চর্চিত হচ্ছেন প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী তনয় গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস ছাড়াও সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে একই নির্দেশনায় দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে নেওয়া হয়েছে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা সহ তিনজনকে। ক্যাম্পেইন কমিটিতে স্থান করেছেন ভূপেন বরা, কোঅর্ডিনেশন কমিটিতে স্থান করেছেন দেবব্রত শইকিয়া, ম্যানিফেস্টো কমিটিতে স্থান পেয়েছেন প্রদ্যুৎ বরদলৈ এবং পাবলিসিটি কমিটিতে রকিবুল হোসেনকে স্থান দেওয়া হয়েছে। আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ পেয়ে গৌরব গগৈ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে পোস্ট করেছেন এবং দলের পক্ষে দলের দল তাকে যে গুরুদায়িত্ব দিয়েছে তার জন্য তিনি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন।